তো hello friends, welcome back to my channel Nx Sujan Bhai Facebook page and YouTube channel. তো জয় হিন্দ বন্ধুরা, তো আজকের ভিডিওটা বুঝতেই পারছো আজকে কি নিয়ে ব্লগ হবে। আজকের ব্লগটা হয়েছে গিয়া মানে আজকের আমার যেটা কোনো মনে আজকে অধিবাস চলে। তো আপনারা জানেন যে আমি ব্লগ করছি না, যে বিয়ার বাড়ি নিয়ে আমি কোনো ব্লগ করিনি। তো এটা আমি প্রথম ব্লগ করলাম। আর এই যে বিয়ার সিজনটা গেছে, বিয়ার সিজনের মধ্যে একটা বিয়ার বাড়ি গেলে আমি যাইনি, তার কারণে ব্লগটা আসলে দেখতে পারো সবাই। আর এই বিয়াটা মানে আমার মানে এই সিজনের মধ্যে ফার্স্ট করলে চলে, লাস্ট করলে চলে, কারণ আমি এইটা হলো আমার সিজনের ফার্স্ট, মানে আমার বাড়ির বিয়া, এ আমার যেটা করবো নি। তো আজকে অধিবাস চলে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখা আপনারা দেখতে থাকবেন। আর ভিডিওটা শুরু মানে শুরু করি, ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে দেখেন দেখি হয় স্টার্ট। আপনারা দেখতে পারেন যে এখানে আবার অন্ধকার দেখা যায়, এখন লাইট লাগানো বাকি রয়েছে, আবার লাইট লাগানো কালকে আজকে অধিবাস চলে। আজকে হলে আঠাইশ আঠাইশ তারিখ আজকে, তো ফাল্গুন মাসের আঠাশ তারিখ, যে উনত্রিশ তারিখ বিয়া, আজকে অধিবাস। আর এটা হয়েছে কি মানে খাবানোর লাগিয়া, মিষ্টি খাবানোর লাগিয়া, খাবার খাওয়ানোর লাগিয়া এটা হয়েছে গিয়া যে জায়গাটা। আর আমার বোন ভাই তারা তারা মানে দামাইল দিলা, আর কেউ নাই এখানেও, শুধু বোন আর ভাই আর জামাই তারা আসুন, তারা তারা মানে দামাইল দিলাম। রাত অনেক রাত হয়ে গেছে গিয়া। তো অবশ্যই দেখতে পারা সব আমার ভাই বোন হল তারা তারা দামাইল দিলা। আমি ভাবলাম একটা ব্লগ করে নেই, ওটার লাগিয়েও ওইলা আমার বৌদি, দেখতে পারছো আমরা পনেরো বেটার দাঁড়ে যাই। ইনে এনে এক লাখ লাখ বলিত কি, এক লাখ লাখ বলিত কি গান শেষ, আটটা শুরু হইব। তা আপনারা দেখতে পারেন আবু কুঞ্জের কাজটা অবশ্য শেষ হয়েছে না, ওটার লাগে আমরা রয়েছি। তা আপনারা দেখতে পারেন বন্ধুরা, তো কমেন্ট করে জানাই সবাই। আর আর একটা কথা, তো আজকের ব্লগটা হয়েছে খুবই লম্বা হয়েছে না, শর্টভাবে আমি ব্লগটা করবো। তো আজ একটা কথা আমি সবাইকে বলি যে নিজের বাড়ি, যে কোনো বাড়িতে যদি নিজের বাড়িতে বিয়ে লাগে তখন বেশি করে আমরা ছেলেদের উপরে চাপ পড়ে যাই। আমরা এখন এই যে আমি ব্লগ করাম, আমি একটু মানে কাজের ফাঁকি দিয়ে আমি একটু ব্লগ করলাম, কারণ আমি কুঞ্জ বানাইতে আসলাম, ভাবলাম একটা ব্লগ করে নেই। আর তারা ওখানে মানে দামালির গান শুনতাম সবাই, তারা বোন তারা সারা ভাই বোন সারা সারা দামালিটা, ভাবলাম একটা ব্লগ করে নেই। আর ওখানে কুঞ্জর কাজটা আবার শেষ হয়নি, আর আরেকটা কথা, যে সবাই যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ হয়ে থাকেন পেজটা ফলো করে দিবেন, কারণ এই ভিডিও সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমার বোন এটা দেখে আমার ভিডিও দেখে আসে ব্লগ করা দেখে, তো তোমরা সবাই দেখতে থাকো। আমি নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আমি আসছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, টাটা।